ধরেন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, আমার হাতে যদি একটা অপশনস থাকে যে আপনি যে কোনো একটা পার্সনকে বাঁচাতে পারবেন, তো আমার মনে হয় যে আমার আদার্স রিলেটিভস, আমার বাবা থেকে শুরু করে সবাইকে বাদ দিয়ে আমি আমার আম্মুকে বাঁচাবো। সো ঠিক ততটাই ভালোবাসি।
কেমন লাগছে এখানে ঘুরে কেনাকাটা করতে বা সবকিছু দেখতে?
রোজা রেখে ঘোরাঘুরি আসলে বরাবরের মধ্যেই কিছুটা একটু ডিফিকাল্ট, সো that's it. তার উপরে একা এসেছি কারণ ফ্যামিলি মেম্বার্সদের আসলে অলরেডি শপিং শেষ, তো আমারটাই বাকি, তো এই জন্য একা আসছি। কিছুটা একাকিত্ব ফিল হচ্ছে, সত্যি কথা যেটা।
কেন সবাই আপনাকে মিলে কিনে দিল না?
সবাই আসলে যার যার মতো বিজি, বড় আপুরা বিজি, আম্মু আব্বু বিজি, বাকি রইলাম আমি।
আপনার জীবনে বেস্ট পার্সন কে?
এটা আনডাউটলি যার যার আম্মু, আমার যেটা মনে হয়। সো I prefer আম্মু দেন এনি ওয়ান।
মাকে আপনি কতটুকু ভালোবাসেন?
ভীষণ ভীষণ ভালোবাসি। এটা অ্যাকচুয়ালি আমার মনে হয় না যে আপনাদের এই একটা টেকে এটা বলা যাবে।
একটু বলেন যতটুকু আমরা নিতে পারি, যে আমরা এক কথায় বুঝতে পারি।
আমার মনে হয় যে ধরেন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, আমার হাতে যদি একটা অপশনস থাকে যে আপনি যে কোনো একটা পার্সনকে বাঁচাতে পারবেন, তো আমার মনে হয় যে আমার আদার্স রিলেটিভস, আমার বাবা থেকে শুরু করে সবাইকে বাদ দিয়ে আমি আমার আম্মুকে বাঁচাবো। সো ঠিক ততটাই ভালোবাসি।
আচ্ছা, প্রতিটা ঈদের দিন সকালে আপনাকে কে ঘুম থেকে উঠিয়ে দেয়?
এটা আনডাউটলি ভাই যার যার আব্বু, আমার যেটা মনে হয়, কারণ দেখা যায় যে নামাজ শুরু হয় সকাল আটটায়, পাঁচটা থেকে প্যারা দেওয়া শুরু হয়, এটা অলওয়েজ হয়, ছোট থেকে দেখে আসছি, it's kind of a tradition.
যদি না উঠেন তখন কি করে?
না, না ওঠার তো কোনো মানে
মানে একটু আনাগানা করে না মানুষ যে আমি একটু পরে উঠ।
ভীষণ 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 মানে আমাদের বাঙালিদের যে একটা থাকে না একটা প্যান প্যানানি স্বভাব, কাইন্ড অফ সেম।
বাবা,
হ্যাঁ,
আপনার বাবা আজকে আপনার বকা দিবে তো শুনলে লাঠি নিয়ে দৌড়াবে।
maybe, but but it's true, এই জন্য এটা আসলে বলা উচিত।
এই ঈদে আপনি কাকে হারাই হারিয়ে ফেলছেন? বা
আমি আসলে এখন পর্যন্ত কাউকে হারাই নাই। আমি এতটুকু বয়সে, আমার বাইশ বছর বয়সে আসলে আমার ফ্যামিলি থেকে খুব কাছের কেউ আসলে ওইভাবে মানে আমাদের ত্যাগ করে চলে যায়নি, উইদাউট my grandfathers, because ওনাকে আমরা দেখি নাই। আমার আমার বাড়তির আগেই হচ্ছে উনি দুনিয়া ছেড়ে চলে যায়। সো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন সবাইকে নিয়ে আরও কয়েক যুগ ঈদ পালন করতে পারি।
ঈদের দিন মানে সবার সাথে খুশি থাকতে আপনার কেমন লাগে? মানে সবাইকে সাথে কিভাবে ঈদটা কাটান?
না, অ্যাজ এ মুসলিম ঈদ আসলে আমাদের একটা মেইন ফেস্টিভ্যাল। সো ফেস্টিভ্যাল মুডটা আসলে সবার যেরকম থাকে, সো আমারও সেরকম থাকে। বছরে দুইটা ঈদ, এত ব্যস্ততা, এত সেমিস্টারের চাপ, এত কিছুর মানে পরে ঈদ আসলে এটা অন্য লেভেলের একটা মজা বলতে পারেন। সো এটাকে আমরা, আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যে হান্ড্রেড পার্সেন্ট সেলিব্রেট করার।
আচ্ছা, আপনার মা আপনাকে তো অনেক ভালোবাসে, তো সেই মায়ের জন্য কিছু বলেন।
আম্মুর জন্য যেটা বলতে চাই আসলে অলওয়েজ
বাবার প্যারা, মায়ের ভালোবাসা বলেন।
আম্মুকে যেটা বলতে চাই, যেটা হয়তোবা মানে অনেক সময় বলা হয় না, বাট আম্মুকে ভীষণ ভালোবাসি। তো আমার আম্মু যদি এটা দেখে থাকে, সো লাভ you আম্মু।
আর বাবা?
বাবাকে তো আনডাউটলি লাভ you.
দিতেও পারি একটু।
আচ্ছা, ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনার বিশেষ কেউ ছিল আর বিশেষ কেউ নেই এখন?
ফ্রেন্ড সার্কেল আসলে বলতে গেলে দেখেন, হাই স্কুল, তারপরে college, then university, lots of friend, অনেক ফ্রেন্ড। আসলে পার্টিকুলারলি কারো নাম ওইভাবে বলা যাবে না, বাট পুরাটা সার্কেলকেই ভীষণ ভালোবাসি। যদি পারতাম সার্কেলের সাথেই সারাদিন আড্ডা দিতাম, বাট আসলে হয়ে ওঠে না।
এই যে একা একা এখন কেনাকাটা করছেন, এই যে ফিলিংস কেমন লাগছে যে কেউ পাশে নেই?
এটার ফিলিংসটা আসলে একটু ব্যাড, বাট আসলে কিছু করার নাই, because আমার দুই বোন, ওরা অলরেডি ম্যারিড, যার যার ফ্যামিলি নিয়ে বিজি, অ্যান্ড বাবা মা বাসায়। আর এই রোজায় আসলে মানে সিনিয়র সিটিজেনদেরকে নিয়ে আসলে প্রতিদিন আসা যায় না, বাট আমাদের ক্ষেত্রে যেটা হয় যে হ্যাঁ, বাসার কাছে শপিং মল, সো একটু যাই, একটু ঘুরে আসি। সো একটু খারাপ লাগে যে হয়তো বা একটা ছোটো ভাই থাকলে ভালো হতো, বা আমার সেম এজ আরেকটা আমার ভাই অথবা বোন থাকলে হয়তো বা একটু ভালো হতো।
আচ্ছা, ধরেন পৃথিবীতে মানুষ বলে না যে বাবার পরে ভাই হলো বট গাছের ছায়া, তো আপনার হিসাবে কেমন?
হ্যাঁ, আমি এটা আসলে বিলিভ করি যে আমার যদি এখন একটা বড় ভাই থাকতো আমার মাথার উপরে, এটা অনেক বেশি হেল্পফুল হতো আমার জন্য আনডাউটলি। বাট আমি এই জায়গাটাতে খুব আনলাকি, একটা বড় ভাই পেলাম না। সো ডেফিনেটলি এটা আমার জন্য একটা শূন্যস্থান।
আপনার বোন আছে?
হ্যাঁ, দুইটা।
আপনার বোনের জন্য আপনি ভাই হিসাবে কেমন?
খুবই দুষ্ট, যেহেতু আমি সবার ছোট বা সবার জুনিয়র, বাট ভালোবাসার জায়গাটাতে আসলে আমার মনে হয় যে ওদের ভালোবাসার জায়গাটাতে আমি সবার টপে আছি, বা আমার টপে আসলে কেউ নাই। So I am the top floor in their heart.
বোনেরা কি বলে?
ইন্সপায়ার করে, অ্যাজ অলওয়েজ ইন্সপায়ার করে, যখন যেটা চাই ওটাই দেয়। ওই যে বলে না যে আদরে বাদর, সো।